আজকে আমরা মাধ্যমিকের বাংলা ব্যাকরণের বাচ্য থেকে যে প্রশ্নগুলি রয়েছে সেগুলি নিয়ে আলোচনা করব। এর আগে আমি তোমাদের সমাস ও কারক বিভক্তি থেকে গুরুত্বপূর্ণ অনেকগুলি কিন্তু প্রশ্ন আলোচনা করেছি। যদি তোমরা সেই ভিডিওগুলি না দেখে থাকো, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে দেখে নিবে। তো আজকে শুরু করি বাচ্য। বাচ্য থেকে প্রথমে রয়েছে কিভাবে বাচ্য পরিবর্তন করতে হয় তার কিছু নিয়ম আমরা প্রথমে দেখে নেব। কর্তৃবাচ্য থেকে কর্মবাচ্যে পরিবর্তনের যে পদ্ধতিগুলি রয়েছে, প্রথম কি রয়েছে, কর্তৃবাচ্য থেকে কর্মবাচ্যে পরিবর্তনের নিয়মগুলি কি কি না। প্রথমে রয়েছে কর্মটি প্রাণীবাচক হলে দ্বারা দিয়া কর্তৃক যোগ করতে হবে। যদি কর্মটি প্রাণীবাচক হয় তাহলে দ্বারা দিয়া কর্তৃক এগুলো দিয়ে কিন্তু যোগ করব। একটা উদাহরণ দেওয়া রয়েছে, অনন্যা গান করছে, এটা যদি পরিবর্তন করা হয় কী হবে না, অনন্যার দ্বারা গান করা হচ্ছে। 2 নম্বর রয়েছে কর্মটি অপ্রাণীবাচক হলে একই রকম থাকবে, যেমন চাঁদ দেখেছে, চাঁদ দৃষ্ট হয়েছে। এছাড়া 3 নম্বর রয়েছে ক্রিয়ার মূল ধাতু ক্রিয়া বিশেষ্য হয়ে যাবে, যেমন দেখ থেকে দেখা, খা থেকে খাওয়া। এরপরে রয়েছে 2 নম্বর কর্মবাচ্য থেকে কর্তৃবাচ্যে পরিবর্তনের পদ্ধতিগুলি। পরীক্ষায় কিন্তু তোমাদের এরকম 1 নম্বরে দেখা যায় এসেছে যে কর্মবাচ্য থেকে কর্তৃবাচ্য পরিবর্তনের একটি নিয়ম লেখো, সেক্ষেত্রে কিন্তু এগুলো প্রযোজ্য, যে কোনো একটি লিখলেই হয়ে যায়। প্রথমে কি হয়েছে, প্রথমে রয়েছে কি বলা হয়েছে, তাহলে কর্মবাচ্য থেকে কর্তৃবাচ্যে পরিবর্তন করতে হলে কী কী করতে হবে। 1 নম্বর হলো কর্মবাচ্য কর্তা র এর দের বিভক্তি এবং দ্বারা দিয়া কর্তৃক অনুসর্গ লোপ করতে হবে। আর রয়েছে করণকারকের কর্তৃকারকের পরিবর্তন করতে হবে। 3 নম্বর রয়েছে কর্তৃপদকে কর্মপদে পরিণত করতে হবে। এরপরে রয়েছে 3 নম্বর কর্তৃবাচ্য থেকে ভাববাচ্য পরিবর্তনের পদ্ধতিগুলি কি কি না, কর্তৃবাচ্য থেকে ভাববাচ্য পরিবর্তনের পদ্ধতিগুলি হলো 1 নম্বর রয়েছে কর্তৃপদটির র এর কে বিভক্তি যুক্ত করতে হবে। 2 নম্বর রয়েছে হো ও জ ধাতু দিয়ে সমাপিকা ক্রিয়া গঠিত হয় এবং ক্রিয়াটি প্রথম পুরুষের রূপ নেয়। একটি উদাহরণ দেওয়া রয়েছে, যেমন কেমন ঘুমালে থেকে কেমন ঘুম হলো। 3 নম্বর রয়েছে সমাপিকা ক্রিয়া ধাতুর সঙ্গে আ, আনা, অন ইত্যাদি কৃৎ প্রত্যয় যোগে ক্রিয়াবাচক বিশেষ্য গঠিত হয়, যেমন সে শুনেছে, তার শোনা হয়েছে। তারপরে রয়েছে 4-এর দাগে ভাববাচ্য থেকে কর্তৃবাচ্য পরিবর্তনের পদ্ধতিগুলি লেখো। না, ভাববাচ্য থেকে কর্তৃবাচ্য পদ্ধতি পরিবর্তন হলো, প্রথমে রয়েছে ভাববাচ্য কর্তা র এর দের কে বিভক্তি লোপ ঘটিয়ে কর্তৃপদকে শূন্য বিভক্তি যুক্ত করতে হবে। আর 2 নম্বর রয়েছে ভাববাচ্যের ক্রিয়াকে কর্তৃবাচ্যের শর্তানুসারে মৌলিক ক্রিয়ার পরিণত করতে হবে। আর 5 নম্বর রয়েছে বাচ্য পরিবর্তন বলতে কী বোঝো, এর উত্তর হলো কোনো বাক্যের অর্থগত পরিবর্তন সাধন না করে তাকে এক বাচ্য থেকে অন্য বাচ্যে রূপান্তরকে বাচ্য পরিবর্তন বলে। এরপর আমরা এখান থেকে কিছু উদাহরণ দেখে নিই যে কী রয়েছে নির্দেশ অনুসারে বাচ্য পরিবর্তন করো। প্রথমে রয়েছে মেশো গল্পটি নিয়ে চলে গেলেন, এটাকে পরিবর্তন করতে বলা হয়েছে কর্মবাচ্যে। যদি পরিবর্তন করা হয় কী দাঁড়াবে না, মেশো কর্তৃক গল্পটি নিয়ে চলে যাওয়া হলো। তারপরে রয়েছে 2 নাম্বার, ওর লেখক মেশো ছাপিয়ে দিয়েছে, এটাকে পরিবর্তন করতে বলা হয়েছে কর্মবাচ্যে। এর উত্তর হলো ওর লেখক মেশো ছাপিয়ে দিয়েছেন। তারপরে রয়েছে 3 নাম্বার, নতুন করে লিখেছেন, ভাববাচ্যে করতে বলা হয়েছে না নতুন করে লেখা হয়েছে। তারপরে রয়েছে সেই মেয়েটির মৃত্যু হলো না, কর্তৃবাচ্য পরিবর্তন করতে বলা হয়েছে না সেই মেয়েটি মারা গেল না। তারপরে রয়েছে 5 নম্বর, শিশুরা খেলছিল মায়ের কোলে, এটাকে ভাববাচ্য পরিবর্তন করতে বলা হয়েছে শিশুদের মায়ের কোলে খেলা হচ্ছিল। তারপরে রয়েছে ক্ষমা করো, ভাববাচ্যে ক্ষমা করা হোক। এরপরে রয়েছে বড়রা শিখিয়ে দিয়েছিলেন, কর্মবাচ্যে বড়দের দ্বারা শিখিয়ে দেওয়া হয়েছিল। তারপরে রয়েছে পালকের কলমও আর চোখে পড়ে না, এটাকে বলা হয়েছে কর্তৃবাচ্যে। এর উত্তর হলো পালকের কলমও আর চোখে দেখি না। তারপরে রয়েছে এই নেশা পেয়েছি আমি শরৎদার কাছ থেকে, কর্মবাচ্যে এই নেশা আমি শরৎদা কর্তৃক প্রাপ্ত হয়েছি। তারপরে রয়েছে 10 দাগে হিমালয়ের গুহাতে থাকেন, ভাববাচ্য, এর উত্তর হলো হিমালয়ের গুহাতে থাকা হয়। আর তো এই ছিল এখান থেকে বেশ কয়েকখানা প্রশ্ন উত্তর। আর তোমরা যদি আরও সম্পূর্ণ ভালোভাবে বাচ্য পরিবর্তন করতে চাও তাহলে যে টেস্ট পেপার রয়েছে ABTA বা WBTA, সেখান থেকে তোমরা প্র্যাকটিস করো, অবশ্যই সেখান থেকেই তোমরা পরীক্ষায় পাবে।